শাক বরাবর শাক আল্লাহ হীরামতিদার, আমার বান্দা বিষম পাপী কেমনে হবে পার। শাক বরাবর শাক আল্লাহ হীরামতিদার, আমার বান্দা বিষম পাপী কেমনে হবে পার। চুলুর চাইতে চিকন, খুরুর চাইতে ধার, আমার পাপীরা, আমার পাপী বন্দারা কিভাবে এই পোলসেরাত পার হবে? চিন্তা আসে না? অবশ্যই। কেমন চিন্তা? এই পথ, এই পথ অতিক্রম করার মতন কোনো ক্ষমতা নাই কারো আল্লাহ রহমত ছাড়া। কত কঠিন হবে, কত কঠিন হবে বলেন তো দেখি, তাহলে জান্নাতবাসীরা কিভাবে পার হবে? বিদ্যুৎ চিনেননি? বিদ্যুৎ বাংলাদেশের কাপ্তাই বিদ্যুতের কারখানা, ওইখান থেকে সাপ্লাই দেয়, তাই না? তাহলে পুরো বাংলাদেশে এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে সেকেন্ডের ভিতরে বিদ্যুৎ চলে জানি, জানি পৌঁছেনি? সেকেন্ডের ভিতরে, মিনিটের ভিতরে সারা বাংলাদেশে বিদ্যুৎ পৌঁছে যায়। কত? এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। তাহলে কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? আপনি সুইচ দিয়েছেন, সুইচ দেওয়ার সাথে সাথে আপনি বিদ্যুৎ পাইলেন। ওইখানে বিদ্যুতের গোড়া কাপ্তাই, সেইখানে সুইচ দিয়ে সুইচের সাথে সাথে বিদ্যুৎ সেকেন্ডের ভিতরে সারা বাংলাদেশে পৌঁছে গেছে, গেছে না? একজন মানুষের মেধা আর জ্ঞান দিয়ে যদি, মেধার জ্ঞান দিয়ে যদি বিদ্যুৎ নামে একটা কারখানা তৈরি করতে পারে, আর ওই বিদ্যুৎটা সেকেন্ডের ভিতরে পুরো বাংলাদেশ সাপ্লাই দিতে পারে, তো আমার আল্লাহ তিরিশ হাজার বছর রাস্তা পোলসেরাত এক সেকেন্ডের ভিতরে পার করতে পারে না? পারে কিনা? আল্লাহর ক্ষমতা কি কম? হ্যাঁ, তা আল্লাহ যে মানুষকে মেধা শক্তি দিছে, কিন্তু আল্লাহর মেধা শক্তি তার কোটি কোটি গুণ বেশি, বেশি কিনা? কিন্তু চিন্তা করিও পারা যাবে না। ওই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে এমন ক্ষমতা দান করবেন, এমন শক্তি দান করবেন, যারা ইমানদার, যারা জান্নাত, ওই জান্নাতবাসীরা সেকেন্ডের ভিতরে বিদ্যুতের গতিতে পোলসেরাত পার হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিন বান্দার, ইমানদার ব্যক্তিদের সেই এলেম আর জ্ঞানের কারণে তাদের মর্যাদা আমি বৃদ্ধি করে দিয়েছি। ইমান এনেছে তোমাদের মধ্যে থেকে, আর যাদেরকে আল্লাহ এলেম বা জ্ঞান দান করেছেন, আল্লাহ পাক তাদের মর্যাদা বৃদ্ধি করবেন, তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। দিবেন কিনা? তাহলে ইমানদারের মর্যাদা আল্লাহ তাআলা সেইখানে বাড়াই দিয়েছেন কিনা? সেকেন্ডের ভিতরে, মিনিটের ভিতরে ইমানদার ব্যক্তিরা জান্নাতে চলে যাবে, আর জাহান্নামীরা কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে।
তার ভয় ভীতি আসি যাবে, তারা উঠতে পারবে না, তখন তারা কেটে কেটে কি জাহান্নামে পড়ে যাবে।